হাই আমার মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে দুপুরের আয়োজনে আমি রান্না করেছি অনেকের পছন্দ, অনেকের বললেও বেশিরভাগ লোকেরই পছন্দের ইলিশ ভাপা, সর্ষে ইলিশ। এটি খেতে আমি ভীষণই পছন্দ করি বন্ধুরা। তোমরা কে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও প্লিজ। প্রতিবেশী কাকে বলে বন্ধুরা, তোমরা একটু কমেন্টে একটু আমায় বলো তো প্লিজ। আমার মতামতে প্রতিবেশীরা হচ্ছে শোনে কম রটায় বেশি, এরই নাম প্রতিবেশী। প্রতিবেশীদের কাজই ছোট্ট গল্পকে অনেকটা বড় করে সমাজে উপস্থাপন করা এবং প্রতিটা আত্মীয়ের কাছে সেই কথাগুলো সময় মতো পৌঁছে দেওয়া, একেই বলে প্রতিবেশী। প্রতিবেশীরা আমাদের কোনো উপকারে আসুক আর না আসুক, আমার নামের যে নিন্দা বা প্রশংসা আছে সেটা তারা খুব ভালো মতো করতে পারে। এর জন্য প্রতিবেশী তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে কোনো লাভ নেই আমার প্রিয় প্রতিবেশীরা। তাই নিজের চরকায় তেল দাও, নিজের জীবনটাকে সুন্দর একটা সময় দিয়ে সুন্দরভাবে কাটাও। এতে তোমারও ভালো লাগবে, তোমার সংসার জীবনটাও অনেক আনন্দের থাকবে। আমার বাড়িতে কি রান্না হলো বা আমার বাড়িতে কি কথা হলো সেটাতে কান্না দিয়ে নিজের হাজব্যান্ডের সঙ্গে ওই সময়টুকু মন দিয়ে সময় কাটাও। এতে তোমার হাজব্যান্ড ভালো থাকবে এবং তোমার সংসারে বা তোমার ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সুখে থাকো, শান্তিতে থাকো, এই কামনাই করি। আমার প্রিয় প্রতিবাসীরা হচ্ছে গল্পতে সেরা অভিনেত্রী, তাদের অভিনয়ের শেষ নেই। এ কথা শুনে, একটা কথা শুনে দশটা কথা বের করাই প্রতিবেশীর কাজ। তাই আমার প্রিয় বন্ধুরা, আসুন আমরা প্রতিবেশীর সঙ্গে তাল না মিলিয়ে আমরা আমাদের মতো আমাদের সুন্দর সুন্দর রান্না সুন্দর সুন্দরভাবে পরিবেশন করে নিজের পরিবারের লোককে খাইয়ে নিজের পরিবারে হাসি খুশি এবং আনন্দে থাকি। বন্ধুরা, আনন্দটা খুব বেশি দূরে নয়, আনন্দটা নিজের মতো করে সৃষ্টি করে নিতে হয়। আর মাঝে মধ্যে এই আনন্দগুলা বিগড়ে দেওয়ার জন্য স্পেশালি আছে আমাদের প্রাণের প্রিয় প্রতিবেশী। প্রতিবেশীরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা ভালো সুস্থ না থাকলে আমার ঘরের কথাগুলা কিভাবে বাহিরের লোক জানবে বা এলাকার লোক জানবে? তোমরা অসুস্থ হয়েও না প্লিজ। এই তো তোমাদের জন্যই এই কথাগুলো আমি স্পেশালি বলছি। আমার প্রতিবেশীরা, আজ আমার বাড়িতে এই রান্নাগুলো হয়েছে, তোমাদের নিমন্ত্রণ রইল, তোমরা এসো এবং খেয়ে জানিও যে আমি কতটা ভালো রান্না করেছি বা কতটা খারাপ। তোমরা ছাড়া এই রান্নার সুনামটা ছড়াবে কি করে? রান্নার গন্ধটা হয়তো ছড়িয়ে গেছে সারা বাড়িতে, কিন্তু তোমরা না খেলে তো আর আশেপাশের লোকের মুখে শোনা যাবে না। প্রতিবেশী প্রতিবেশী তোমরা ছিলে বলেই আমি বুঝতে পারি যে আমি কতটা গুণ বা আমার মধ্যে কতটা দোষ আছে। তোমাদেরকে ধন্যবাদ, তোমরা না থাকলে তো আমি বুঝতেই পারতাম না যে আমিও একজন সুন্দর মনের অভিনেত্রী বা সুন্দর মনের মানুষ। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে এই গল্পটি ছিল। তোমাদের প্রতিবেশীরা অবশ্যই ভালো, আমার প্রতিবেশীরাও ভালো। তাই আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অন্যের নিন্দা দুর্নাম না ছড়িয়ে ভালোবাসায় সমাজটাকে সুন্দরভাবে গড়ি। এটা হচ্ছে কিছু নিম্ন মধ্যবিত্ত মন মানসিকতার লোকের জন্য এই কথাগুলো ছিল। আমার এই কথাগুলা কাউকে উদ্দেশ্য করে বা কাউকে ছোট করার উদ্দেশ্য ছিল না, শুধু সামরিক আনন্দ দেওয়ার জন্য তোমাদের কাছে আমি এই কথাগুলো বললাম বন্ধুরা। তাই তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে দেখো প্লিজ লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে আরও উৎসাহিত করো। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো প্রতিবেশী।